নিজের সন্তানের অধিকার চাইতে স্বস্তিককে ফোন করলো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা চলেছি আমরা গীতা LLB সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই গীতা মেহেককে সমস্ত ঘটনা বলতে গেলে অগ্নিত মুখার্জি বলে, থামলে কেন, আরো বলো আরো। তখনই গিনি বলে, আর কি বলার আছে, এবার তো সবকিছু বলবেন হরিরা। আর তখনই মেহেক বলে, চুপ করো, তোমরা চুপ করো। গিনি বলে, চুপ করার কি আছে, দু দুটো খুন হয়েছে, কে ওই খুনগুলো করেছে বল গীতা, কে ওই খুনগুলো করেছে? তখনই গীতার মাথায় যন্ত্রণা হয় আর গীতা বলে, আমি সত্যি বলছি, আমি খুন করিনি, আমি খুন করিনি, এই বলে চিৎকার করে থাকে। আর মেহেক তখনই গীতাকে ধরে আর বলে, গীতা বৌদি তুমি শান্ত হও, এত উত্তেজিত হও না তুমি গীতা বৌদি। মুখার্জি বলে, গীতা তুমি এখন শান্ত হও, তোমার এখন সুস্থ হওয়াটা অনেক দরকারি, কারণ স্বস্তিককে আমাদের কোর্টে প্রমাণ করতে হবে, কোর্ট ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আর এটা যদি প্রমাণিত হয়ে যায় যে ওই আমাদের স্বস্তিক, স্বস্তিককে যদি আমরা নিজের করে পাই, তাহলে কিন্তু আমার থেকে বেশি আর খুশি কেউ হবে না। আর একটা কথা, আর একটা কাজ ছিল। গিনি বলে, কি কাজ, কি কাজের কথা বলছেন আপনি? অগ্নিত মুখার্জি বলে, এই যে গীতা এখন আমাদের বাড়ি থেকে থাকবে আর স্বস্তিকের সন্তান আমাদের এই বাড়িতেই হবে, কিন্তু গীতা তোমাকে স্বস্তিককে আমার কাছে ফিরিয়ে আনতে হবে। আমার স্বস্তিকের জন্য এবার কোর্টে লড়াই করব আমি, আর তোমার সন্তানের জন্য তুমি কোর্টে এবার লড়াই করবে। এবার এই অগ্নিত মুখার্জি আর অ্যাডভোকেট গীতা LLB একসাথে এক দল হয়ে বিপক্ষের দলের সাথে লড়বে। গিনি বলে, আপনারা কোনো ভুল করছেন না তো? সত্যিই কি ও স্বস্তিক নাকি আরো অন্য কেউ? আপনারা ভুল করছেন। তখন অগ্নিত মুখার্জি বলে, আচ্ছা গিনি, তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নাই তাই না? সেখানে আমি ছিলাম, প্রলয় ছিল, মেহেক, অঙ্কিত, এমনকি ঈশাইনও ছিল, সবাই দেখেছে ও আমাদের স্বস্তিক, তাহলে ও কি করে একটা অন্য ছেলে হয়? একটা কথা শুনে রাখো গিনি, মাঝে মাঝে এই বাড়ির বউ হওয়ার চেষ্টা করো, এমনকি মাঝে মাঝে না তুমি একবার দিদি হওয়ার চেষ্টা করো। তুমি মনে হয় না যে তুমি গীতা দিদি, তুমি এত বারবার খালি গীতার বিরুদ্ধে যাও। তখনই গিনি চুপ করে যায়। মেহেক বলে, পাপা তুমি ঠিকই বলেছ। তখনই গিনি বলে, কোনো সমস্যার সমাধান হবে না, এই সমস্যার সমাধান একমাত্র টিপ ছাড়া আর কেউ করতে পারে না, কারণ টিপই জানতে পারে স্বস্তিকের সাথে তার কয়দিনের জন্য আলাপ হয়েছে। তখনই মেহেক বলে, ঠিকই বলেছ। তখনই অঙ্কিত বলে, ঠিকই বলেছ গিনি বৌদি, এটাই হতে পারে, কারণ টিপই একমাত্র জানতে পারে সমস্ত সত্যটাই। তাই গীতা বৌদি তুমি একবার টিপকে ফোন করো, আর টিপকে ফোন করে একবার খবরটা তুমি নাও। তখনই গীতা চুপ করে থাকে। আর তারপরে অন্যদিকে তো টিপের বাসর অনুষ্ঠানে সবাই মিলে নাচ গান করতে থাকে, হই হুল্লোড় করতে থাকে। ঠিক সেই মুহূর্তে গীতা ফোন করে টিপকে। টিপ ফোনটা রিসিভ করতেই টিপ বলে, কে বলছেন? তখনই গীতা বলে, আমি অ্যাডভোকেট গীতা LLB বলছি। তখনই টিপ বলে, আমি এই মুহূর্তে এই কারণে আমি কিন্তু কোনো অ্যাডভোকেটের সাথে কথা বলতে ইচ্ছুক নই। তখনই গীতা বলে, ঠিক আছে, আপনি অ্যাডভোকেট গীতা LLB-র সাথে কথা বলতে ইচ্ছুক নয় তো, তাহলে আপনি স্বস্তিক মুখার্জির ওয়াইফ গীতা LLB, গীতার সাথে আপনাকে কথা বলতে হবে। তখনই টিপ বলে, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, তুমি কেন বুঝতে চাইছো না? তখনই গীতা বলে, আমি বুঝতে চাইছি, উনি আমার স্বস্তিক বাবু, উনি আমার স্বস্তিক বাবু ছাড়া আর কেউ হতে পারে না। টিপ বলে, কতবার বলবো আপনাকে, উনি হচ্ছে সঞ্জয় লাহিড়ী হাজবেন্ড, আপনি বিশ্বাস করতে চাইছেন না? আর একটা কথা শুনে রাখো, আমার মা ভুল করেছে, তোমার মতন একটা মেয়েকে এই বাড়িতে পুষেছে, আসলে দুধ দিয়ে কাল সাপ পুষেছে, সেটা তুমি প্রমাণ করে দিলে। তো তুমি একটা কাল সাপ, আমাদের বাড়ির অন্ন খেয়ে তুমি আমাদের বাড়ির ক্ষতি করছো। বলে, ক্ষতি করার কোনো কিছুই নেই, তুমি যে বলছো ও সঞ্জয় লাহিড়ী, তাহলে ওনার সমস্ত কিছু পরিচয় দাও, ও আধার কার্ড দাও, ভোটার কার্ড দাও, প্যান কার্ড দাও, ওনার বাবার নাম, মায়ের নাম, পুরো ঠিকানা আমাকে দাও। তখনই টিপ বলে, কোনো কিছু দেবো না, আমি কোনো কিছুই আপনাকে দেবো না। গীতা বলে, তাহলে কোর্টে দেখা হবে। তখনই টিপ বলে, সঞ্জয়, সঞ্জয় তুমি একবার কথা বলো তো এই মেয়েটার সাথে, এই মেয়েটা আবারও পাগলামো শুরু করেছে। তারপরে স্বস্তিক ফোনটা ধরে, স্বস্তিক ফোনটা ধরতেই তো গীতা বলে, স্বস্তিক বাবু। তখনই স্বস্তিক বলে, আপনি কেন স্বস্তিক বাবু স্বস্তিক বাবু করছেন, আপনি বুঝতে পারছেন না আমি হলাম সঞ্জয় লাহিড়ী, আমি টিপকে ভালোবাসি, আপনি কিন্তু এরকমভাবে ফোন করে আমাকে বিরক্ত করতে পারেন না। তখনই গীতা তো পুরো কান্না কান্না হয়ে যায়। আর বলে, স্বস্তিক বাবু। তখনই সঞ্জয় বলে, আবারও স্বস্তিক বাবু, আমি আপনাকে কতবার বলবো আপনাকে আমি চিনি না, আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। গীতা বলে, আপনি এটা কি বলছেন, আপনার সন্তান আমার গর্ভে এখন, আমি আপনার বাচ্চার মা হতে চলেছি। তখন স্বস্তিক বলে, কি কি কথা বলছেন আপনি, আমি আমার সন্তান আপনার গর্ভে, এটা হতেই পারে না। তখনই টিপ বলে, কি হয়েছে কি সঞ্জয়? ঠিক সেই মুহূর্তে অগ্নিত মুখার্জি ফোনটা নেয় আর বলে, স্বস্তিক তুই কেন এরকম করছিস স্বস্তিক, আমি তোর ড্যাডি। অগ্নিত মুখার্জিকে স্বস্তিক বলে, আপনি কেন এরকম বলছেন, আপনি আমার ড্যাডি নন, আমার ড্যাডি অন্য কেউ, আমার বাবার অন্য পরিচয় আছে। আমি তো বলছি যে আপনি আমার বাবা নয়, কেন আপনি বারবার করে আমাকে ফোন করে বিরক্ত করছেন বলুন তো? আপনি ফোন করবেন না, আপনাকে আমি বারবার করে বলে দিচ্ছি, আপনি কিন্তু আমার এই ফোনে আর ফোন করবেন না। এই বলেই ফোনটা কেটে দেয়। তারপরে ঈশা বলে, ফোনটা কেটে দিল? অগ্নিত মুখার্জি বলে, হ্যাঁ ফোনটা কেটে দিল, আমার ছেলেটার পুরোপুরিভাবে স্মৃতিশক্তি চলে গেছে, তাই আমার ছেলেকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে হবে। গীতা, এবার আমাদেরকে লড়াই করতে হবে, কোর্টে আমাদেরকে একজোট হতে হবে। অন্যদিকে তো ঘরে সেই মুহূর্তে প্রিয়ংবদা চ্যাটার্জি এসে বলে, কি হয়েছেটা কি? তখনই টিপ বলে, কি আবার হবে, তুমি ওই দুধ দিয়ে একটা কাল সাপ পুষেছিলে না, ওই কাল সাপটাই আমাদের ক্ষতি করছে। তখনই বলে, তোমার মুখে সমস্ত কথা মানায় না টিপ। টিপ বলে, কেন মানায় না মা, নিজের স্বামীর বিরুদ্ধে যখন লড়াই হয় তখন কিন্তু মুখে অনেক কথাই বেরোয়। তখন শ্রী বলে, বেশ এসব কথা এখন শান্ত হয়, তুমি তো একবার তোমার জামাইকে আশীর্বাদটুকু করোনি। তখনই প্রিয়ংবদা বলে, আচ্ছা তোমার সাথে আমার কোনো পরিচয় হয়নি স্বস্তিক। বলে, আপনি আমাকে স্বস্তিক কেন বলছেন, আমার নাম সঞ্জয়, আর তাছাড়া বিয়ের আগে তো আপনি আমাকে আশীর্বাদটুকু করেননি। তারপরেই তো স্বস্তিক প্রণাম করতে যাবে, ঠিক সেই সময় শ্রী বলে, দেখো আবার পাটা তুমি সরিয়ে নিও না। তখনই প্রিয়ংবদা বলে, বেশ তুমি চুপ করো, তুমি বাবা প্রণাম করবে তো বেশ, আমার পা ছুঁয়ে তুমি প্রণাম করো। তারপরে তো প্রিয়ংবদার পা ছুঁয়ে প্রণাম করে স্বস্তিক। আর তখনই প্রিয়ংবদা বলে, সমস্ত সত্যিটা বেরিয়ে আসুক, এই আশীর্বাদই করি। টিপ বলে, কোন তুমি সত্যের কথা বলছো মা? তখনই প্রিয়ংবদা বলে, এই সেই সত্যের যে এই সমস্ত কিছু কি চলছে, যে মেয়েটা আমাদের বাড়ি থেকে কান্নাকাটি করে গেল সেই মেয়েটা কি সত্যিই মিথ্যা কথা বলছে? ও একজন অন্তঃসত্ত্বা মেয়ে, তাই ও মিথ্যা কথা বলতে পারে না, ও সমস্ত কিছু সত্যি কথাই বলতে পারে। তাই এটাকে এই এই কেসটার ভেতরে যা কিছু হচ্ছে সমস্ত কিছু যেন খোলসা হয়ে যায়। তুমি যদি স্বস্তিক হও তাহলে তুমি যেন গীতার কাছে চলে যাও, আর যদি সঞ্জয় হয় তাহলে তুমি আমার মেয়ের কাছেই থাকবে। টিপ প্রচণ্ড রেগে যায় আর তারপরেই তো প্রিয়ংবদাকে অন্য ঘরে পাঠিয়ে দেয় মনোজিৎ আর শ্রী মিলে। তারপরে সবাই মিলে আবারও বাসর ঘরের অনুষ্ঠানে শুরু হয়ে নাচানাচি করতে থাকে। তাহলে বন্ধুরা, এতটা চলেছি আমরা গীতা LLB সিরিয়ালের আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।